বউ জামাই বউ একসাথে আছে, মাশাআল্লাহ সুখের সংসার, এই দুইজনকে আলাদা করে দিছে। এখনো এই সমাজের মধ্যে আপনার সুখের একটা সংসার, 30 বছরের সংসার, 35 বছরের সংসার, এই খান্নাস জাদুঘর কুফরির মাধ্যমে সোনালী সংসারগুলো নষ্ট করে দিচ্ছে। এদের কাছে যাবেন না, আপনার ইমান চলে যাবে, এদের কাছে যাবেন না যারা এই সমস্ত কাজ করে। আল্লাহ হেফাজত করেন। আর ভাই যারা এগুলা করেন, কেন করেন? আপনি কি আখেরাত ভয় পান না? আপনি তো মারা যাবেন, কেন আপনি আখেরাত বরবাদ করছেন এগুলা করে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। তো ওই জাদুবিদ্যা যারা দেখাইতো, এরা জাদুগিরি করে কি করতো, আপনার কি মন্ত্রতন্ত্র পড়তো, পড়ার পর স্বামী স্ত্রীর মধ্যে খুব দ্রুত ফাটল ধরাই দিতে পারত। কিছু কিছু মানুষ মনে করলো সর্বনাশ, এ তো ম্যাজিক, এইভাবে একটা সুখের সংসার আলাদা করতে পারার ক্ষমতা এটা তো সাধারণ কেউ না, এদেরকে খোদার আসন দিয়ে দিল। তোমরা তো সাধারণ কেউ না, তোমরা তো উঁচু লেভেলের। ওই আসনের মধ্যে তাদেরকে বসানোর পর এখন তারা আপনার কি করে, তাদেরকে নিয়ে খুব গর্ব করে, গবেষণা করে। আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইলেন, একজনের নাম হারুত, বলেন কি নাম? আরেকজনের নাম মারুত। হ্যাঁ, এই দুই ফেরেশতারে নিয়ে আবার গল্প বলা হয় অনেক বানায়া বানায়া, যে এই দুই ফেরেশতা এই করছে সেই করছে, আকাশে একটা জোহরা তারকা ছিল, এই তারকা দিয়ে এই করছে সেই করছে, এগুলো আবার বিশ্বাস করেন না। হারুত মারুত দুই ফেরেশতা ওই এলাকায় আসছে। কেন আসছে? আল্লাহ এই দুই ফেরেশতাকে পাঠাইছে, যাও তোমরা গিয়ে মানুষদেরকে বুঝাইয়া দিবা যে আসলে তারা যেই জাদুবিদ্যা দেখা এদেরকে খোদা মনে করতেছে, এটা মূলত জাদু, এটা মূলত ভেলকি, এটা মূলত খারাপ জিনিস, এটা তোমরা তাদেরকে বুঝাইয়া দাও। তো আল্লাহ কি করছে, ওই হারুত মারুত এই দুইজনকেও আল্লাহ কিছু বিষয় শিক্ষা দিয়ে দিছে যে তোমরা গিয়া বুঝাইবা যে এইগুলা হলো জাদুবিদ্যা। বুঝানোর আগে তাদেরকে ওয়াজ করবা। কি ওয়াজ? যে শোনো জনগণ, তোমাদের মাঝে এরা যা দেখায় এটা হলো জাদু, স্বামী স্ত্রী তারা আলাদা করে যে মাধ্যম দিয়ে, এটা হলো জাদু। এটা যে জাদু আমরা দুইজন এখন তোমাদেরকে দেখায়া দিব, তবে শর্ত আছে, আমরা জাদু প্রদর্শন কইরা তোমাদেরকে বুঝামু যে এটা জাদু, তো দেখানোর পর তোমরা কিন্তু আবার এটা প্রয়োগ করতে যাও না। কথা মনে বুঝেন নাই? আমরা তোমাদেরকে বুঝাইয়া দেবো যে এটা জাদু, তো কিভাবে জাদু এটা বুঝামু, বুঝানোর পর তোমরা কিন্তু এটা আবার অন্যের উপরে প্রয়োগ করো না। তো হেরা কয় ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনারা শিখান। হারুত মারুত কি করলো, তাদেরকে শিখায় যে দেখো এইভাবে এইভাবে তোমাদেরকে ধোকা দিত। এই কাজ করার পর কিছু ইহুদি কি করলো, আচ্ছা এইভাবে ধোকা দিত, কয় হ্যাঁ ঠিক আছে তাহলে আমরাও শুরু করি। ওয়াদা নিছে যে আমরা তোমাদেরকে শিখাবো, তোমরা এইগুলা কারো উপর প্রয়োগ করবা না। তো ইয়াহুদিরা কয় কোনো সমস্যা নেই, আপনারা আমাদেরকে শিখান, প্রয়োগ করব না। হারুত আর মারুত যখন তাদেরকে শিখাইলো, শিখানোর পর কয় আমরা তো প্রয়োগ করবো।
ওয়াদা ভঙ্গ করলো। এই কথাটা আল্লাহ বলতেছেন, ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুতা ওয়া মারুত। আল্লাহ যা নাজিল করেছেন হারুত এবং মারুতের মাধ্যমে যা নাজিল করে যে খারাপ, এটা দেখানোর জন্য দুই ফেরেশতাকে পাঠানো হয়েছে। একজনের নাম হারুত, আরেকজনের নাম মারুত। আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো হারুত মারুত কি জাদু দেখাইতে আসছে না জাদু যে খারাপ এটা প্রমাণ করতে আসছে? খারাপ এটা প্রমাণ করতে। তো এই ফেরেশতা দুইজন আইসা বলতেছে, ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। আল্লাহ বলেন হারুত মারুত কাউকে জাদু শিখাইতো না যতক্ষণ এই কথা না বলতো, শোনো মানুষ, ইন্নামা নাহনু ফিতনা, আমরা হলাম তোমাদের জন্য পরীক্ষা, ফালা তাকফুর, তোমরা কিন্তু কুফরি কইরো না। এর মানে এখন যা দেখাবো এগুলা কিন্তু প্রমাণ করবো যে এগুলা যে জাদু, দেখো তোমরা কিন্তু এইগুলার বিশ্বাস করে কুফরি কইরো না। ইয়াহুদিরা এগুলা বিশ্বাস করে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরায়া দিত, নাউজুবিল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি। তারা হারুত মারুতের কাছ থেকে শিখতো ওই বিদ্যা যেই বিদ্যার মাধ্যমে স্বামী স্ত্রীকে আলাদা করা যায়। হারুত মারুতের কাছ থেকে তারা ওই জাদুর বিদ্যা শিখতো যেই বিদ্যা দিয়ে মা ইউফাররিকুনা বিহি, যেই বিদ্যা দিয়ে তারা পৃথক করতে পারবে, বাইনাল মারই ওয়া যাওজি, স্বামী আর স্ত্রীর মধ্যে। বলেন তো হারুত মারুত কি স্বামী স্ত্রীর মধ্যে তারা যেন পার্থক্য করে এই জন্য শিখাইছে, না এটা জাদু এটা শিখাইছে? হ্যাঁ, এটা জাদু, এটা খারাপ। মানে এরা কি করছে জানেন? শিখা টিকা বিভিন্ন বাড়িতে গিয়ে জামাই বউয়ের মধ্যে এই জাদু প্রয়োগ করে আর আলাদা হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এবার আল্লাহ বলেন, ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। এই আয়াত থেকে চমৎকার একটা শিক্ষা আমাদের জন্য আছে। আল্লাহ বলেন এরা জাদুর মাধ্যমে কোনো ক্ষতি করতে পারে না কারো আল্লাহর হুকুম ছাড়া। বলেন, জাদুর মাধ্যমে ক্ষতি করতে পারে না কার হুকুম ছাড়া? প্রশ্ন এসে যায়, তার মানে খারাপ কিছুও হয় আল্লাহর হুকুমে? প্রশ্ন এসে যায়। আমার সাথে বলেন, বলেন যা কিছু হয় সব আল্লাহর আদেশেই হয়। না, আবার বাংলা, আমার সাথে দুইটা বাংলা শিখেন। বলেন ইচ্ছা সন্তুষ্টি, এই দুইটা বাংলা তিনবার কোন, ইচ্ছা সন্তুষ্টি, বলেন ইচ্ছা সন্তুষ্টি, ইচ্ছা সন্তুষ্টি। থামেন এবার। এবার বলেন যা কিছু হয় আল্লাহর ইচ্ছায় হয়, যা ভালো কিছু হয় আল্লাহর ইচ্ছা এবং সন্তুষ্টিতে হয়।
যা কিছু হয় আল্লাহর ইচ্ছা হয়, কিন্তু ভালো যা কিছু হয় সেটা আল্লাহর ইচ্ছা এবং সন্তুষ্টিতে হয়। হ্যাঁ, অন্য কিছু হইতেছে, একজন আরেকজনে খারাপ করতেছে, আল্লাহ দেখতেছে আর ঢিল দেয়, ঠিক আছে কর, দেখতেছে, এই যে এই আল্লাহর দেখা মানেই তো ঠিক আছে, হ্যাঁ কর, ইচ্ছা মানে আল্লাহ কিছু করতেছে না, ঠিক আছে, ঢিল দিতেছে, করতে থাক। তুমি যে খারাপ, এই যে এটা করতেছো তুমি, ঠিক আছে করতে থাকো, এখানে আল্লাহর ইচ্ছা থাকে, সন্তুষ্টি থাকে না। বান্দা আমি আপনি আমরা এখানে আজকে যারা আসছি, এখানে আল্লাহর ইচ্ছা আছে, সন্তুষ্টি আছে। তাহলে বলেন তো পৃথিবীতে যা কিছু হয় কার ইচ্ছায়? আর পৃথিবীতে যত ভালো কিছু হয় তা ইচ্ছা এবং পুরাটা বলবেন, পৃথিবীতে যা কিছু হয় কার ইচ্ছায়, আর পৃথিবীতে যত ভালো কিছু হয় বলেন। মাশাআল্লাহ। তাহলে পৃথিবীতে যত ভালো কিছু হয় ইচ্ছা এবং সন্তুষ্টিতে, আর এমনি যা কিছু হয় হ্যাঁ ইচ্ছায় হয়, কোনোটা আল্লাহ দেখতে থাকে, ঢিল দিতে থাকে, ঠিক আছে, ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, করতে থাকো, আমি তো দেখতেছি যেটা তুমি ঠিক করতেছো না, এটা অন্যায় করতেছো। অনেক সময় দেখবেন সন্তান বাবার সামনে অপরাধ করে, কিছু বলে না, ঠিক আছে করতে থাক, এর মানে কি বাবার সন্তুষ্টি আছে? এরপরেও কিচ্ছু বলতেছে না, ঠিক আছে কর। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় সবকিছু হয়, গাছের পাতা আল্লাহর ইচ্ছাই পড়ে। হ্যাঁ, মনে রাখতে হবে সব আল্লাহর ইচ্ছায় হয়, তবে ভালো যা কিছু হয় সেখানে আল্লাহর ইচ্ছাও থাকে, সন্তুষ্টি হয়। আল্লাহ কথা বুঝার তৌফিক দান করেন। ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। তারা জাদুর মাধ্যমে কোনো ক্ষতি করতে পারে না আল্লাহর ইচ্ছা ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া। তাহলে আমরা জাদুর একটা বিষয় জানলাম, যেটা খ্রিস্টপূর্ব 3000 সাল থেকে দুনিয়াতে এরা ইহুদিরা জাদুকরদেরকে তাদের গুরু মনে করত, দেবতা মনে করত। এই জাদুর প্রভাব, জাদুর মাধ্যমে ক্ষতি করার ঘটনা আমাদের বাংলাদেশে আছে কিনা? আছে। সহিহ বুখারীর বর্ণনা 2766 নম্বর হাদিস, 2766 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত। নবীজি বলেন 7টা এমন অপরাধ যেই অপরাধগুলা ধ্বংস করে, এই 7টা ধ্বংসাত্মক অপরাধ থেকে তোমরা বাঁচো। বলেন তো কয়টা অপরাধ ধ্বংসকারী? 7টা। এক নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। তিন নাম্বার ওয়াস-সিহরু, জাদু করা। ওয়াস-সিহরু, জাদু করা। এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করা, তিন নাম্বার জাদু করা। তাহলে জাদু যে করে ওর জীবনটাও নিজে ধ্বংস করে, আর ওর জীবন ও তো পৃথিবীতে হয়তো আমার আপনারে ক্ষতি করলো, কিন্তু আখেরাতেও নিজে বরবাদ করলো, দুনিয়াও বরবাদ করলো।
যে জাদু করে ওর নিজের দুনিয়াও বরবাদ করে, আখেরাতও বরবাদ করে। কারণ এই জাদুকর যারা থাকে এদের ভবিষ্যৎ আপনার খুব যে ভালো হয় এমন না, এদের ফ্যামিলির মধ্যেও ভয়ঙ্কর ধরনের ঝামেলা চলতে থাকে। আল্লাহ এই জাতীয় কাজ করা আর এই জাতীয় কাজ আমাদেরকে যেন কেউ করে এই অবস্থা থেকে আল্লাহ হেফাজত করেন। তাহলে কেউ করে এমন অবস্থাও যেন না হয়, আর আমরাও কাউকে জাদু কখনো করার নিয়ত করব না। তাহলে এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার কাউকে হত্যা করা, তিন নাম্বার জাদু করা। আরো চারটা বলে ফেলি, হ্যাঁ। চার নাম্বার ও আকলুর রিবা, সুদ খাওয়া। পাঁচ নাম্বার ও আকলু মালিল ইয়াতিম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। ছয় নাম্বার তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নাম্বার ওয়াকাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটা ধ্বংসাত্মক অপরাধ। এর মধ্যে একটা হলো জাদু করা।